Hello, good evening. কে অনলাইনে আছো? Please comment. Good evening friends. রাত্রিবেলা আমার ছাদ বাগানটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো, কে আছো অনলাইন?
হ্যালো বন্ধুরা, কে কে অনলাইন আছো? আমার ছাদ বাগানটা আমি এখন শেয়ার করছি। হ্যালো, আমি উমা বলছি, আর আমার ছাদ বাগান থেকে তোমাদের আজকে লাইভ করছি। কেমন লাগছে একটু জানাবে সবাই। সবাইকে ধন্যবাদ যারা অনলাইন আছো। হ্যালো, গুড ইভিনিং। যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দাও। আমার ছাদের মধ্যে একটা বাগান আছে, ছোট্ট বাগান, বোগেনভেলিয়া আর জবাই বেশি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তেরো জন অনলাইন আছো, কারা কারা দেখছো? আমি সব বোগেনভেলিয়াগুলো তোমাদের দেখাচ্ছি, সব নিজের হাতে বানিয়েছি গাছগুলো। দেখো সাদা রঙেরটা। হ্যালো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক করে দাও, তাহলে অনেক বন্ধুদের কাছে পৌঁছে যাবে। কে কোথা থেকে দেখছো সেটাও লিখে জানাও। অন্নপূর্ণা পুজো হচ্ছে পাশের বাড়িতে, আর আওয়াজ হচ্ছে। দেখো হাওয়া দিচ্ছে আর গাছেরা নড়াচড়া করছে। কে কে গাছ ভালোবাসে একটু কমেন্টস করো, তাহলে আমার ভালো লাগবে। রকমের বোগেনভেলিয়া আছে, নিজেই করি। আমার ব্লগ কে কে দেখতে ভালোবাসো? এগুলো দেখো কি সুন্দর। হ্যালো, কে কে আছো অনলাইন?
হ্যালো বন্ধুরা, কে কে অনলাইন আছো একটু লিখে জানাও। আর বাগানটা দেখো, তোমাদের যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। টবের মধ্যে দেখো এই কাঠচাপাটা হয়েছে খুব সুন্দর। আর একটা কামিনী আছে দেখাচ্ছি, দাঁড়াও, ছোট্ট একটা কামিনী গাছ, কত ফুল হয়েছে আর কি ভালো গন্ধ। কে কে অনলাইন আছো ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগানটা। পাতা বাহার দেখাই তোমাদের, দাঁড়াও। গুড ইভিনিং ফ্রেন্ডস, কে কে অনলাইন আছো একটু ভিডিওটা লাইক করে দাও। এখানে আমার জবা ফুল আছে, এখন তো রাত্রিবেলা জবাগুলো দেখতে পাবে না তোমরা। শুধু গাছগুলো দেখো গ্রোথ, আমি সব কেটেছিলাম, কত কুড়ি এসছে শুধু দেখো।
এই দেখো জবা ফুলের গ্রোথ দেখো, পাতার কালার দেখো কত সবুজ। আমি এগুলো সব জানুয়ারি মাসের শেষের দিকে সব কেটে দিয়েছিলাম। এই ফুলের কালারটা খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ কিনা কে জানে। এগুলো সব হলুদের কুড়ি, আর হলুদ যখন হয় না এত বড় বড়, ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে আমার জবা, এগুলো সব চার পাঁচ বছরের গাছ, সব কেটে দিয়েছিলাম, এখন হচ্ছে। দেখো কত মোটা গোড়াগুলো, এগুলো সব ফুল হবে। দিনের বেলায় তোমাদের একদিন লাইভ করে দেখাবো। এই সদাবাহার তো সব সময় দেখো, একটা গাছ যদি বাগানে লাগাও ব্যাস পুরো বাগান ভরে যাবে, মানে একদম পয়সা ছাড়া বাগানে এইসব গাছ করতে পারো তোমরা। বেলি গাছ, এই গাছটা কেন হলদে হয়ে যাচ্ছে বুঝতে পারলাম না, জল মনে হয় বেশি হয়ে গেছে। খুব সুন্দর পাতা। এর একটা চাইনিজ ব্যাম্বু, এটা আমি ওই যে ফলের যে ট্রে গুলো আসে না, বাস্কেটগুলো, ওগুলোর মধ্যে লাগিয়েছি, আমার বাবার বাগান থেকে নিয়ে এসেছি। যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ। আমার বোগেনবেলিয়া আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও।